আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি কৃষি ক্ষেত খামারের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ এমন এক স্থানে অবস্থান করছি, আপনারা আমার পিছনে লক্ষ্য করছেন একটি সাব বাগান। তবে এক কথায় যদি আমি বলি, এটা শৌখিন মানুষের সাব বাগান। হ্যাঁ, এই শৌখিন মানুষ অর্থাৎ এই সাব বাগানের স্বত্বাধিকারী আমরা হাসান ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবো। তবে তারও আগে একটু জানিয়ে দিই যে এই শৌখিন মানুষের সাব বাগানের একজন স্বত্বাধিকারী কিন্তু ইচ্ছে করলে আপনিও হতে পারেন। কেন? কেননা এখানে রয়েছে ব্যতিক্রমী, একেবারে ব্যতিক্রমী ব্যতিক্রমী যেমন নাম, একেবারে যা আপনারা নামটাও শুনেননি, ফলটাও হয়তো দেখেননি, এমন সব ব্যতিক্রমী আয়োজন আজকে থাকবে আপনাদের মাঝে। তাই বলছিলাম, এমন একটি শৌখিন বাগানের মালিক কিন্তু আপনিও হতে পারবেন এখান থেকে বিভিন্ন ধরনের ফলের চারা সংগ্রহ করে। এবার আমি বিস্তারিত কথা বলবো এই সাব বাগানের স্বত্বাধিকারী হাসান ভাইয়ের সাথে এবং জেনে নিব কি কি ধরনের ফলের ব্যতিক্রমী ফলের চারা রয়েছে অথবা ফল গাছ রয়েছে। চলুন দেখে নিই সাথে। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হুম, জি আলহামদুলিল্লাহ।
হাসান ভাই কেমন আছেন? হ্যাঁ, আসলে আপনার এই মিষ্টি মাখা মুখের হাসি থেকে বুঝতে পারলাম আপনি একজন অরিজিনালি শৌখিন মানুষ।
জি
না হলে এইরকমভাবে সব ব্যতিক্রমী চারা, সব মনে হচ্ছে যে দেশি বিদেশি, একেবারে মানে কি বলবো, এমন শৌখিন মানুষ খুব কমই চোখে পড়ে। তো আমি চাচ্ছিলাম যে আপনি আপনার এই সাপ বাগানে কি কি ধরনের ব্যতিক্রমী চারা আছে সেই বিষয়ে যদি বিস্তারিত একটু বলেন, অথবা আপনার এই নার্সারিটা কিভাবে শুরু করলেন?
জি, মূলত এটা দুই হাজার একুশ থেকে শুরু করা, করোনাকালীন আর কি। সবসময় যে সময়টা আমরা কাজকাম ছিল না বললেই চলে, সেই সময়টা আমি এটা শুরু করি আর কি। তো মূলত এটা মাতৃগাছ হিসাবে আমি শুরু করি। পরে দেখলাম যে অনেকে শখের বসে চারা কেনে, তখন সেই হিসাবে আমরা চারা উৎপাদন শুরু করলাম আর কি।
হাসান ভাই, তবে আপনার একটা কথার মধ্যে খুব ভালো লাগলো যে করোনা মানুষের যে খারাপ দিকের সাথে সাথে কিছু ভালো দিকও বয়ে এনেছে।
জি জি জি
যে করোনাকালীন আমিও দেখেছি অনেকে বেকার ভাইয়েরা বা শিক্ষিত ভাইয়েরা তারা নিজের কর্মসংস্থান বেছে নিয়েছে।
জি
জাস্ট মানে তার একমাত্র উৎকৃষ্ট উদাহরণ কিন্তু আপনি।
জি জি
তো হাসান ভাই, চলুন আমরা একটু ঘুরে ঘুরে দর্শকদের বা এইসব শৌখিন মানুষদের দেখানোর চেষ্টা করি কি কি ব্যতিক্রম চারা রয়েছে। এটা কি আম আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে?
এটা American black stone. Black stone, এই পাতাটা আপনার পুরোটাই কলিজা কালার। আমটাও যখন হবে এই কলিজা আকৃতিই কালারটা ধারণ করবে। আমটা সুমিষ্ট আছে, খুবই সুন্দর টেস্ট আর কি। তবে এই আমটা একটু তিন বছর পর গাছে ফল আসে। আর এগুলো সব ডাম সেট আপ গাছ করা হয়েছে, যেটা
মোটামুটি একটা করে আমের ওজন কেমন আসে?
এটা তিনটা চারটা কেজি হবে,
তিনটা চারটা কেজি হবে।
কেজি হবে। হ্যাঁ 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 একই জাত, সব একই জাত।
আচ্ছা, এগুলোও না একই জাত? এটা একই জাত, এই লাল পাতাগুলো একই জাত।
হ্যাঁ, লাল লাল পাতা সব একই জাত।
চারা উৎপাদন করে কি আপনি বাইরে বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি। আপনার এটা চারা সাইজ অনুযায়ী দাম আলোচনা সাপেক্ষে।
কি আম হাসান ভাই? আলোচনা সাপেক্ষে।
জাপানি মিয়াজাকি, যেটাকে অনেকে সূর্য ডিম বলে, লালটা আমটা লাল ডিম্বাকৃতির হয়, যে সব থেকে দামি আম হিসাবে এটা নিলামে উঠছিল জাপানে, সেই থেকে এটা জাপানি মিয়াজাকি বিখ্যাত আম।
হ্যাঁ, ঠিক আছে।
এটা জাপানি মিয়াজাকি আম। এই আমটা মূলত জাপানে দুইটা আমের দাম উঠছিল দুই লক্ষ টাকা। তখন থেকে এই আমের একটা ব্যাপক চাহিদা, ব্যাপক দর্শকদের ভালো একটা চাহিদা সম্মত, অনেকে চায় ছাদে এই একটা গাছ রাখার জন্য আর কি। যদিও বাংলাদেশে আমে ভরপুর দেশ, তারপরে এই আমটা দেখতে খুবই সুন্দর, লাল বর্ণের কালার হয়ে থাকে। আর এখানে একটা জাত আছে, এটা হচ্ছে একটা চিয়াংমাই।
চিয়াংমাই
চিয়াংমাই বা রেড আইভরি অনেকে বলে।
আর নামটা শুনে মনে হচ্ছে চীন থেকে আসে, আসলে কি এমন নাকি?
না না, চীন থেকে না, চিয়াংমাই, এটা থাইল্যান্ডের আম, থাইল্যান্ডের চিয়াংমাই।
এটা থাইল্যান্ডের।
তো অনেকটা, হ্যাঁ, এগুলো চারা আছে।
এগুলোরও চারা আছে।
এগুলো সব আমি ছাদের জন্যে রেডি সেট আপ গাছগুলো করছি আর কি।
আচ্ছা, রেডি। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি চারাটা অনেক বড়। অর্থাৎ কি কেউ যদি নিতে আগ্রহী প্রকাশ করে তাহলে এই পুরোটাই কি আপনি দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা এইভাবেই চলে, হ্যাঁ এইভাবেই চলে যাবে।
যা দেখতে পাচ্ছি গাছ। ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একেবারে প্রত্যেকটা চারা কিন্তু তৈরি করা এবং অনেক বড় বড়, এভাবে ড্রামে সব কিছু লাগিয়ে রেখেছে হাসান ভাই। আপনারা ইচ্ছা করলে কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও পাঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ জি।
এই যে গোড়ায় গোড়ায় এইগুলো,
এগুলো হচ্ছে আদা আর কি, আদা বস্তাতে নাকি ভালো হয়, রোগব্যাধি কম হয়। তো আমি এবারটা একটু পরীক্ষামূলক সাতশো বস্তা করছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখানে কিছু সরকারি অনুদানও পাইছিলাম আমি সরকারিভাবে।
সরকারিভাবে অনুদান পেয়েছিলেন?
হ্যাঁ, সরকারি একটা আবেদন করার মাধ্যমে তাই তারা আমাকে কিছু বীজ, কিছু সার, কিছু বস্তা, তারাও চেষ্টা করতেছে। দেশে আদার তো প্রচুর চাহিদা, যেটা আমাদের বৈদেশিক মুদ্রা দিয়ে আনতে হয়। সেক্ষেত্রে তারাও একটু আগ্রহ দেখাচ্ছে কৃষকদের যে একটু যদি করতে পারে আর কি। তো তুলনামূলকভাবে আমিও কিছু পরীক্ষামূলকভাবে করছি এগুলো, তো দেখা যাক সামনে কি হয়, আপডেট পাবেন সময় মতো। এ
দর্শক আমরা দেখতে পাচ্ছি হাসান ভাই কিন্তু এখানে পুরো বাগান জুড়ে এরকমভাবে এই আমের চারার নিচ দিয়ে নিচ দিয়ে আদাগুলো রেখেছে কত সুন্দর করে। আসলে শৌখিন মানুষ ছাড়া কিন্তু এমন।
দেখেন এখানে তিন মাস বয়স গাছের, মোটামুটি নব্বই দিন চলতেছে। এই যে আদার কাণ্ড থেকে এগুলাই কিন্তু মূলত আদা হবে, এই যে আদা মূলত হবে, যদিও এগুলো মাটিতে ঢেকে দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন হচ্ছে চারার বয়স?
এটা চারা বয়স তিন মাস চলতেছে রানিং, মোটামুটি আরও ছয় মাস এভাবে থাকবে বস্তাতে। আর এখানে একটা আছে, এটা মাধুরী লাল পেয়ারা। এটার বৈশিষ্ট্য হলো থাই পেয়ারার মতনই বড় হবে, কিন্তু এটার ভিতরে হবে লাল, লাল গোলাপি, আর উপরটা থাই পেয়ারার মতনই সবুজ। এটা আমার মাতৃ গাছ আর কি।
মনে হচ্ছে যেন আপনি কলম কেটে রেখেছেন হাসান ভাই।
হ্যাঁ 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 এখানে কিছু কলম বান্ধা আছে, কলম বান্ধা আছে, চারা করবো আর কি।
কলম, আচ্ছা আচ্ছা, এখান থেকেই কেটে কেটে চারা করবেন, বা এখন যদি কোনো দর্শক চায় দিতে পারবেন?
হ্যাঁ
আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার রুবি লঙ্গান। অনেকে ছাদে লিচু করতে চায়, কিন্তু লিচু গাছ অনেক বড় হওয়ার কারণে লিচুটা ছাদে করতে পারে না। তো সেটার বিকল্প হিসাবে এই লঙ্গানের ভ্যারাইটিগুলো আছে, এগুলো ছাদে হাফ ড্রামে বা জিও ব্যাগে।
আচ্ছা দর্শক, এই হাসান ভাইয়ের এই সাব বাগানে কিন্তু আরও ব্যতিক্রমী ব্যতিক্রমী চারা আছে, যেটা আমরা দ্বিতীয় পর্বে অর্থাৎ পার্ট টুতে দেখাবো। আজকে হঠাৎ করে ওয়েদারটা খারাপ হওয়ার কারণে, বৃষ্টি আসার কারণে আমরা ভিডিওগুলো পুরো করতে পারলাম না। তবে অবশ্যই সামনের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।